আজ লোকরা ভাবে, না, ওই জায়গায় সুসমাচার ভাই প্রিচ করতে যাব না, ওই জায়গা বহুত খতরনাক। আজ পাস্টাররা সুসমাচার প্রচার করতে চায় না। কেন? ভাই, ভাই বেঁচে যাচ্ছি, ভাই আরামসে আছি, বেঁচে যাচ্ছি, বেঁচে যাচ্ছে। নো, সেই পাস্টার মরতে শুরু করেছে, আমি বলেছি আত্মাতে। যে বিশ্বাসী ভাবছে যে আমি না না, আমি ভাই প্রার্থনাতে আধা আধে যাব, কেন? পরিবার বিরোধ করছে, হ্যাঁ, দোসরা জন বিরোধ করছে, বেঁচে যাচ্ছি, এখন বহু শান্তিতে আছি। আপনি জানেন না, অনেক অশান্তি আপনার জীবনে শয়তান রেডি করছে। সে বিশ্বাস আনে ওয়ালা টাইমে খতম হয়ে যাবে, সে পাস্টার আনে ওয়ালা টাইমে তার বিশ্বাস খতম হয়ে যাবে। যে ভাই এরকম ভাবে যে রিস্ক মতলব ঝেড়ে ফেলেছে, হ্যাঁ, বিরোধকে ঝেড়ে ফেলেছে মানে বেঁচে গেছে, নো, সে রিয়েল বিশ্বাসী আছে যে ভাই বিরোধ প্রবলেমের সঙ্গে সামনাসামনি টক্কর মারে একদম। আমেন। ঈশ্বর নামে জোর সে তারিফ করি সকলে। আমেন। সেই রিয়েল ঈশ্বরের জন আছে, রিয়েল বিশ্বাসী আছে, রিয়েল সুসমাচার প্রচারের লোক আছে, যে আমনা সামনে টক্কর মারে প্রবলেমের সঙ্গে একদম, বিরোধের সঙ্গে একদম।